তো বন্ধুরা, আপনারা বিভিন্ন রকম টিকটক, ফেসবুক বা ইউটিউবে আপনারা বিভিন্ন রকম কন্টেন্টে দেখতে পারেন যে এই হাসাইগাড়ি বিলের ঠিক মিডিল পয়েন্ট অর্থাৎ মধ্যস্থলে একটি গাছ আছে আর কি, যে গাছটি অপরূপ সৌন্দর্যে মরা বলা যায়, অর্থাৎ দেখতে অনেক ভালো লাগে। এখন আপনারা সেই গাছটির মধ্যে একটি গাছ দেখতে পারবেন, যেটা আমাদের ঠিক ক্যামেরার সামনে, যেখানে ওই যে দেখুন গাছটির উপরে লোকজন অর্থাৎ ছেলে মেয়ে উভয়ে উঠছে আর কি। এখানে সেই গাছ, এই যে গাছটি দেখুন, অর্থাৎ বলা যায় গাছের উপর যে এত রকম ছেলে মেয়েদের উপদ্রব, গাছটি ঠিক মরা মরা অবস্থায়। এখন আমরা এখানকার বিলের যে প্রধান আকর্ষণ অর্থাৎ যে দুইটি গাছ, আমরা ঠিক সেইখানে যাচ্ছি। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ক্যামেরার সামনে আমাদের ঠিক গন্তব্যস্থল ওখানে, এবং আমরা ওখানে যাব এবং ওখান থেকে আবার পুনরায় ব্যাগ নিয়ে আমরা আবার সেই যেখান থেকে নৌকাতে উঠেছি সেখানে উঠে যাব। তো আপনারা যদি হাসাইগাড়ি বিলে আসেন তাহলে এখানে নৌকার কোনো ভ্রমণ চিন্তা নিয়ে কোনো সমস্যা নেই, কারণ এখানে অ্যাভেলেবল নৌকা আছে। আমরা 6 জন মানুষ একটি নৌকা ভাড়া করে নিয়েছি, প্রতি ঘন্টায় 300 টাকা। এখানে এক এক একজন নৌকা চালক তারা বিভিন্ন রকম দাম চেয়ে থাকে, অর্থাৎ আমাদের প্রতি ঘন্টার জন্য তারা চেয়েছিল 800 টাকা, কিন্তু 10 থেকে 15টি নৌকা দেখার পর একটি নৌকাতে আমরা ঠিক 300 টাকা ঘন্টায় উঠে বসলাম। তো এই হচ্ছে তার অবস্থা। আপনারা এখানে যদি আসেন তাহলে শুধু একটি নৌকাতে চড়ে বা একটি আছে কি করব, হয়তো দাম কম বা বেশি এমতন না, আপনারা বিভিন্ন রকম নৌকা দেখে ভালো মন্দ দেখে দাম দর করে নৌকাতে উঠবেন। তো আমাদের যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, আমি আবারও আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি এবং রিকোয়েস্ট করছি, তা আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তুমি আকাশে, আমি নীল, আমি মেঘে মেঘে সব নীল। তুমি আমার হয়ে থাকো, শুধু আমাকে ভালোবেসো। তুমি রাতের নীরব, আমি সেই ডোরে কল্পনা। তুমি ছুঁয়ে দিলে মন, আমি ডানা ছাড়া পাখি, তোমার আশায় আশায় ডুবে থাকি। আমি পটে আঁকা ছবি, প্রেম তুমি ভালো বাসাই সবই। তুমি ছুঁয়ে দিলে মন, আমি উড়ব আজীবন। তুমি ছুঁয়ে দিলে মন, আমি উড়ব আজীবন। তুমি ছুঁয়ে দিলে মন, আমি উড়ব।